নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো আলুর পরোটা। তো এই আলু পরোটা এমনভাবে বানাবো যে পুর ভরা বা বেলা মাখার ঝামেলা ছাড়াই একদম 10 মিনিটের মধ্যে আলু পরোটা খুব সহজ পদ্ধতিতে দেখাবো, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। তো চলুন তাহলে রান্নার জায়গায় চলে যাই। তো বন্ধুরা, রান্নার জায়গায় চলে এসেছি। প্রথমেই কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। এরকম একটা বড় জায়গা নিয়ে নিয়েছি আর একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুটাকে আমি আগে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এবারে আলুটাকে এর মধ্যে নিয়ে নেব। এবারে একে একে এর সঙ্গে বেশ কিছু মশলা মিশিয়ে দেব। প্রথমে দিয়ে দেব লবণটা। লবণটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব একটা পেঁয়াজকে খুব মিহি করে আমি কুচিয়ে রেখেছি, পেঁয়াজটাকেও এর মধ্যে দিয়ে দেব। আর দেব ধনে পাতা কুচি। ধনে পাতাটাকেও খুব সরু সরু করে কুচিয়ে রেখেছি। আর শুকনো লঙ্কা দুটোকে ছোট ছোট করে কুচিয়ে রেখেছি, এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, খুব সামান্য দেব, খুব বেশি কিন্তু দিতে হবে না। আর এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর আসার জন্য। আর দেব ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প একটু। আর এর ব্যালেন্সটা ঠিক থাকার জন্য দিয়ে দেব এরকম হাফ চামচ চিনি। আর এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল আমি দিয়ে দেব 2 চা চামচ। আর দেব অল্প একটু গরম মশলা, খুব বেশি কিন্তু না, অল্প একদম ফ্লেভারটা আসার জন্য দিয়ে দিচ্ছি গরম মশলা। আর দেব আমার নিজের হাতে বানানো ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে কিন্তু দারুণ একটা স্বাদ হবে। এর মধ্যে হাফ চামচ দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আর দেব আমচুর পাউডার, এটাও দেব হাফ চামচ। এটাও আমার নিজের হাতে বানানো। এবারে সব কিছু একটু মিশিয়ে নেব।
দেখুন খুব সুন্দর করে এটাকে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি ময়দাটাকে মিশিয়ে দেব। এরকম একটা ছাঁকনি নিয়েছি, এই বাটির মাপ করে আমি ময়দাটা নেব। প্রথমে এক বাটি নিয়ে নিচ্ছি, দিয়ে ময়দাটাকে একটু চেলে নেব। ময়দাটাকে যদি চেলে নেওয়া যায় তাহলে কিন্তু ব্যাটারটা খুব সুন্দর স্মুথ হবে, বা যদি কোনো ডেলা থেকে যায় এটা আর যাবে না এর মধ্যে। আর দিয়ে দেব ওই বাটির হাফ বাটি, মোট 1.5 বাটি ময়দা আমি এখানে নিয়ে নিচ্ছি। এবারে ময়দা আর আলুর মিশ্রণটাকে একটু ভালো মতো মাখিয়ে নেব। ময়দা আর আলুটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দেব ওই বাটির মাপ করে 2 বাটি জল। প্রথমে আমি এক বাটি দিয়ে দিচ্ছি, আর এক বাটি জল অর্ধেকটা দেব, মাখাবো, তারপর প্রয়োজন মতো আমি দেব। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে, যাতে কোনো রকম যাতে ডেলাটা না থাকে। বন্ধুরা, এইভাবে আলুর পরোটা যদি বানিয়ে খান তাহলে পুর ভরে যে বা বেলা কতটা ঝামেলা, কত টাইম লাগে সেটা আর খেতে হবে না। এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে এবং খুব ঝটপট হয়ে যায়। এই জলটাকেও দিয়ে দেব, দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তো দেখুন এইভাবে কিন্তু খুব সুন্দর করে এটাকে ফেটিয়ে নিতে হবে। যত ভালো কিন্তু এটা মাখা হবে তত পরোটাটা স্মুথ হবে আর ফুলবে। এইভাবে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে যদি আলুর পরোটা বানিয়ে খান তাহলে অন্য কোনোভাবে আর আলুর পরোটা বানাতে ইচ্ছেই করবে না। এটা খুব কম টাইমের মধ্যে হয় আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এটাকে প্রায় আমি 2 থেকে 3 মিনিট এইভাবে ফেটিয়ে নিয়েছি। দেখুন মাখানোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দেখুন এর থিকনেসটা কিন্তু এইরকম হবে, একদম খুব বেশি পাতলা নয় আবার খুব বেশি ঘন নয়, ঠিক এইরকমই থাকবে। তো এটাকে ভেজে নেওয়ার জন্য এবারে আমি তাহলে উনুনটা ধরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, উনুনটা ধরিয়ে একটা তাওয়াও বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দেব। এই পরোটাতে কিন্তু খুব বেশি তেল লাগে না, অল্প একটু তেল ব্রাশ করে দিয়েছি। এবারে এই ব্যাটারটাকে দু হাতা দিয়ে দেব। এবারে আপনারা যেভাবে বড় করতে চাইলে বেশি দেবেন, আমি ঠিক দু হাতা দিয়ে চামচের পেছনটা দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি, যাতে গোল শেপটা এসে যায়। খুব বেশি মোটা করতে যাবেন না, আবার খুব বেশি পাতলা করলেও ভালো হবে না। এইভাবে তৈরি করে নিচ্ছি। এবারে এর ওপর দিকটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন ওপরের দিকটা কিন্তু শুকিয়ে গেছে। এবারে এটাকে আমি উল্টে দেব। উল্টে এপিট ওপিট করে ভেজে নেব। তো দেখুন এবারে দু পিঠ আমি উল্টে নিয়েছি। এর মধ্যে অল্প একটু তেল ব্রাশ করব, খুব বেশি নয়, অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা যদি না চান তো নাও দিতে পারেন, এমনিতেও খেতে ভালো লাগবে। এ পাশেও আমি অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এইভাবে ঝটপট যদি স্কুলের টিফিনের জন্য বাচ্চাদেরকে বানিয়ে দেন, দারুণ লাগবে খেতে। বাচ্চারাও কিন্তু খুব আগ্রহ সহকারে এগুলো খেয়ে নেবে। একটা পরোটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এবারে এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন একইভাবে আবারও একটা আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে দু হাতা দিয়ে দেব। হাতার পেছনটা দিয়ে একটু ঘুরিয়ে দেব, দিলেই একটা সুন্দর গোল শেপ এসে যাবে। জ্বালানিটা কিন্তু একটু হালকা রাখতে হবে, খুব বেশি জোর দিলে কিন্তু এটা পুড়ে যাবে। এর উপর দিকটাও শুকিয়ে গেছে, এটাকেও আমি এবারে উল্টে দেব। একইভাবে এটাকেও ভেজে নেব, তবে যতক্ষণ না দুদিক সেকা হচ্ছে তেলটা দেওয়া যাবে না। দুদিক যখন সেকা হয়ে যাবে তারপর আমি এর উপর তেল ব্রাশ করে দেব। এই পরোটাও ভাজা হয়ে গেছে, এর উপরে অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আবার এপিঠ উল্টে দেব।
এবারে আর এক পিঠ উল্টে দিয়ে এটাকে নামিয়ে নেব। এই পরোটাও কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে সমস্ত পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সমস্ত আলু পরোটাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। ঝটপট হয়ে যায় কিন্তু। এইভাবে আপনারাও কিন্তু বানিয়ে নেবেন, দেখবেন খেতেও ভালো লাগছে আর খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর খুব কম তেলের মধ্যে কিন্তু এই আলু পরোটাগুলো ভাজা হয়ে যায়। তো দেখুন পরোটাগুলো কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে, একদম হাতের মুঠোর মধ্যে চলে আসছে। তো দেখুন দেখুন কতটা নরম হয়েছে, দেখুন তুলতুলে হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।